জনাব আব্দুল আউয়াল মিন্টু, আমরা জানতে চাইছিলাম যে ঢাকার বাইরে বা ঢাকা থেকে দূরে অন্যান্য জায়গার শহরগুলিও কেন আকর্ষণীয় শহর বা নগর হিসেবে গড়ে উঠছে না? আরো অন্তত বিশটা ঢাকার মতো শহর বাংলাদেশে কেন হচ্ছে না?
দেখুন, শহর তো বহুত আছে, শহর যে নাই তা না। আপনি যদি খুলনা শহর দেখেন, এটা এখন বোধহয় এখন তো যদি আপনার ত্রিশ বছর আগে ধরি, উনিশশো সত্তরে ধরি বা একাত্তর ধরি, এটা প্রায় এখন বিশ গুণ বড়। চিটাগং শহর যদি দেখেন আপনি, এটা প্রায় পাঁচ গুণ ছয় গুণ বড়। শহর যে আমাদের নাই তা না, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে তো একটা বড় শহর আছে। কিন্তু প্রবলেম যেটা আমি মনে করি, অ্যাগেইন এই স্থানীয় সরকার কেন্দ্রিক আমি কথা বলতে চাই, সেটা হলো আমাদের বাংলাদেশের সরকার ব্যবস্থা, প্রশাসনিক ব্যবস্থা সব হলো ভেরি ভেরি কেন্দ্রায়িত। মানে এতই কেন্দ্রায়িত যে সবাই এখন ঢাকা আসতে চায়, মনে করে যে এখানে ভালো চিকিৎসা পাওয়া যাবে, এখানে ছেলে মেয়েদের জন্য ভালো স্কুল পাওয়া যাবে, তো সব কিছু তো ঢাকাতে। তো যতক্ষণ পর্যন্ত আমরা বাংলাদেশের সরকার ব্যবস্থাকে বিকেন্দ্রায়করণ না করেন, করে এটাকে যদি আপনি এটাকে যদি আপনি বিভিন্ন জেলা উপজেলাতে আপনি যদি ঠেলে না দিতে পারেন, এবং ওদের রিয়েল ক্ষমতা দিতে হবে, স্থানীয় সরকারগুলাকে রিয়েল ক্ষমতা দিতে হবে। যতক্ষণ পর্যন্ত আপনার ক্ষমতা না দেন ততক্ষণ পর্যন্ত কিন্তু ওদের দ্বারা কোনো কাজ সম্ভব না। যেটা এই মন্ত্রী সাহেব এখন বললো যে ওনারা হলো ইয়েস, আমি এগ্রি করি যে ওনারা বিকল্প না, ওরা সম্পূরক, আমি মনে করি সেটা। কিন্তু কথা হলো ওদের যেমন রাজস্ব আহরণের ক্ষমতা থাকতে হবে, সে রাজস্ব খরচ করারও ক্ষমতা থাকতে হবে, এক। দুই নম্বর হলো আপনি যখন বাজেট করেন, আপনাকে সরাসরি বাজেটের একটা অংশ বরাদ্দ করতে হবে যে স্থানীয় সরকারের জন্য এটা আমাদের বরাদ্দ করা গেল, এবং তাদেরকে পুরোপুরি দায়িত্ব দিতে দায়িত্ব দিতে হবে যে এই দায়িত্বগুলা, সেটা আপনি হেলথ দেন, সেটা আপনি রাস্তাঘাট দেন ওই এলাকার, সেটা আপনি পানি সরবরাহ দেন, ইলেকট্রিসিটি সরবরাহ যাই দেন, কিন্তু এগুলোকে স্পেসিফিক করে আপনাকে দায়িত্ব দিতে হবে। তখন এই জায়গাগুলো তো এই জিনিসগুলো গড়ে উঠবে। দুই নম্বর হলো যেটা আমি সবচেয়ে যেটা সব মনে করি যে এত বেশি আমাদের সরকার কেন্দ্রায়িত যে ঢাকা থেকে মানে কোনো কিছু আর বাইরে যেতে চায় না। আমরা যতই চাই আমরা বাইরে যাই, কিন্তু বাইরে নেওয়ার মতো অবস্থা এখন বাংলাদেশে নাই। যদি সরকারকে বিকেন্দ্রীকরণ করে যদি স্থানীয় সরকারগুলোকে শক্তিশালী করা যায়, তাহলে কিন্তু স্থানীয় সরকারগুলো একই কাজ করবে যেটা আপনি বলতেছেন। সেখানে ওরা নগর গড়ে উঠ, নগর তো না, ছোটো ছোটো শহর গড়ে উঠবে। এখন যেটা হচ্ছে সেটা হলো যে সব কিছু জন্য আপনাকে ঢাকা আসতে হয়। যদি আপনি একটা প্রাইমারি স্কুলও যদি করতে চান, দেখবেন ঢাকাতে আসতে হবে। আপনি যদি একটা যাই আপনি করতে চান, আপনাকে ঢাকাতে আসতে হবে। সো একটা কেন্দ্রায়িত শাসন ব্যবস্থার ভিতরে আপনি বিকেন্দ্র নগরায়ন কিন্তু বিকেন্দ্রিকায়ন হবে না, কিন্তু কিছু তো করা হয়েছে উপশহরগুলো।
হুম।
যেমন মনে করেন এই যে যখন উত্তর শহর করে, যখন ধরেন এখন পূর্বাচল করতে, এগুলো তো শহরের বাইরে ছিল একসময়, এগুলি আস্তে আস্তে শহরের সাথে সংযোজিত হয়ে যাচ্ছে। তো এখন যেটা হবে, যদি আপনাকে পল্লী রিয়েলি উন্নয়ন করতে হয়, মানুষগুলোকে যদি শহরমুখী না করে যদি গ্রামমুখী করতে হয়, গ্রামের লোকগুলো যদি গ্রামে রাখতে হয়, তাহলে সেখানে প্রথম জিনিসটা হবে কর্মসংস্থান সৃষ্টি করতে হবে।